আসসালামু আলাইকুম, welcome back to my another video. আমি আজকে আছি আপনাদের সাথে কাতারের লুসাইল থেকে, এটাকে বলা হয় কাতারের তারফাত লুসাইল। তো কাতারের কিছু আপডেট নিয়ে এই জায়গাটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই জায়গাটি আপনারা মেট্রোতে ভ্রমণ করতে পারবেন। এটা হচ্ছে প্যালেস ভ্যান্ডম বা কাতারের সর্ববৃহৎ শপিং মল যেটাকে বলা হয়। এটার পেছনের সাইডেই এটা একটা পাবলিক প্লেস। আমার পিছনে দেখতেছেন ওয়ার্ল্ড অফ অ্যাস্টোরিয়া হোটেল। ভ্যান্ডমের সাথে আরেকটা হোটেল আছে, সেটা হচ্ছে লে রয়্যাল মেরিডিয়ান হোটেল। এগুলোতে আমাদের অনেক প্রবাসী ভাইরা কাজ করছে, ইভেন আমিও এখানে কাজ করছিলাম আপনার প্যালেস ভ্যান্ডমে। জায়গাগুলো যখন নির্মাণাধীন ছিল, কনস্ট্রাকশনের কাজ চলতো, আমরাও কিন্তু এখানে কাজ করছিলাম। শীত মৌসুমে কাতারে ভরপুর পর্যটক থাকে। এই জায়গাগুলো এখন খুবই ক্রাউডেড। এইখানে আসতেছেন এখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করার জন্য। আমার পিছনে দেখতেছেন এখানে ওয়াটার ট্যাক্সিতে রাইডিং চলতেছে। পুরো জায়গাটা হেঁটে আসতে আসতে আপনারা সুন্দর একটা জায়গা পেয়ে যাবেন, এই ব্রিজটা। এই যে দেখতেছেন এখানে অনেকেই ফটোগ্রাফি করতেছে, এইখান থেকে ভিউটা অনেক সুন্দর আসে। অনেকেই Qatar সম্পর্কে এখনো জিজ্ঞেস করতেছেন, অনেকেই নতুন করে Qatar এখনো আসতেছেন, জিজ্ঞেস করতেছেন কাতারের ভিসা খোলা কিনা। দেখুন কাতারের ভিসা এখনো অফিসিয়ালি অ্যানাউন্স করে বন্ধ করে নাই, কিন্তু ভিসার রেশিও কমাই দিছে, মানে ভিসা খুব একটা দিচ্ছে না। অনেকের ভিসা মেডিকেল হওয়ার আগেই ক্যান্সেল হয়ে যাচ্ছে, অথবা অনেকের মেডিকেল হওয়ার পর ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো আপনাদের যদি মেডিকেলে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনার ভিসা পাবেন না। যেমন আপনার যদি হেপাটাইটিস বি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মেডিকেল অ্যালাউ করবে না। ভিসা নিয়ে আমি অনেকগুলা ভিডিও করছি, অনেকগুলো আপডেট আপনাদেরকে দিচ্ছি। তো এখন পর্যন্ত আপনার কোনো ধরনের বড় ধরনের পরিবর্তন নাই, আর এটা এইভাবেই চলবে। এখন একটা ডিমান্ড ছিল যে ওয়ার্ল্ড কাপের আগে সব অবকাঠামোর কাজ শেষ করা লাগবে, কারণ এখানে অনেক বড় একটা ইভেন্ট হতে চলেছে। কারণে ওয়ার্ল্ড কাপের আগে কিন্তু ক্যাশ টাকা দিয়ে তারা এখানে কাজগুলো শেষ করায় নিছে। এর আগে কিন্তু সিস্টেম ছিল যে এক মাস বিশ দিনে বা দুই মাস বিশ দিনে স্যালারি দিত। এই সিস্টেমটা কিন্তু পুরো মিডল ইস্ট জুড়ে। আমি যখন সৌদি আরবে কাজ করছি ওইখানে আমি চার মাস পর আপনার এক মাসের বেতন পাইছি। এখানে যারা ফ্রি ভিসায় আসতেছেন, আপনি মিডল ইস্টে যে কোনো দেশে যান না কেন, ফ্রি ভিসায় কাজ করলে এরকমই আপনার দুই মাস তিন মাস পর পর একটা স্যালারি দেয়। তো মানে কাতারে আপনার কোম্পানির ভিসা খুব একটা পাওয়া যায় না, যেগুলো আছে সেগুলো সবগুলোই ফ্রি ভিসা, যেটা আমরা নাম দিছি আর কি। কোম্পানিতে এসে আপনি বাইরে কাজ করবেন, এই ধরনের ভিসাগুলোই পাওয়া যায়। চার পাঁচ লক্ষ টাকা খরচ করে কাতারে আসার আগে অবশ্যই ভালো করে চিন্তা করে নেবেন যে এইখানে গেলে ভালো হবে কিনা। আপনার যদি কাজ রেডি থাকে আর যেই কোম্পানি আপনাকে আনতেছে উনি যদি সম্পূর্ণ রেসপন্সিবিলিটি নেয়, তখনই আপনি সিদ্ধান্ত নিতে পারেন। আমি যেহেতু কাতারে অনেক জায়গায় ঘোরাঘুরি করি, আপনার গতকালকেও অনেক বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। তো অনেকেই আছেন এইখানে তিন মাস চার মাস অথবা ছয় সাত মাস হয়ে গেছে, কারো কারো এক বছরও চলে গেছে, এখনো কাজ করতে পারতেছে না, কাজ পায় না। আর যারা টুকটাক আপনার কনস্ট্রাকশনে কাজ করতেছে ঠিকমতো স্যালারি পাচ্ছে না, চার মাস পাঁচ মাস পর পর হয়তো কিছু টাকা পাচ্ছে, এভাবেই চলতেছে আর কি আপনার যারা এখানে ফ্রি ভিসা আসে। আরেকজন জিজ্ঞেস করছেন যে কাতারে ফ্রি ভিসা গেলে কি ধরনের কাজ করা যায়, কি কি কাজ করা যায়। এখন এটা নির্ভর করে হচ্ছে আপনার ভাষাগত দক্ষতা এবং কি আপনার কাজের উপর, আপনি কি কাজ জানেন। ভিসা আসলে আপনার কাজের কোনো বাধ্যবাধকতা নেই, আপনি যে কোনো ধরনের কাজই করতে পারেন। তবে অবশ্যই আপনার কোম্পানি থেকে ইআরআ বা একটা হচ্ছে আপনার ছয় মাসের এগ্রিমেন্ট অফার, আবার আরেকটা হচ্ছে অনলাইন ইআরআ, সেটা যদি আপনার কোম্পানি দিয়ে দেয় তাহলে আপনি যে কোনো ধরনের কাজই করতে পারবেন। এখন নির্ভর করে আপনি কোন কাজ জানেন। একজন আমাকে নক দিছিল যে তারা যার মাধ্যমে কাতারে আসছে উনি তাদেরকে রেখে দেশে চলে গেছে।
তাদেরকে কোনো ধরনের রিসিভ করে নাই, অনেকেই কোম্পানি খুঁজে পাচ্ছে না। আর কাতারের হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে হেল্প ডেস্ক আছে সেখান থেকে তিনি ফোন করছিলেন তার কোম্পানির মন্দুবের কাছে, তো ওনারা বলছে যে ওনারা কোনো ধরনের লোক হায়ারিং করেনি। বলে থাকে বাঙালিদের শত্রু আমাদের বাংলাদেশিরাই। তো এইখানে যারা ভিসা দিতেছে তারা কিন্তু একটা প্রতারণা করতেছে, অবশ্যই আপনারা এই জিনিসগুলো এড়িয়ে চলবেন।
কাতারে যাদের আইডি সমস্যা আছে অথবা অবৈধভাবে আছেন, Qatar সরকার কিন্তু এখন সুযোগ দিয়ে দিয়েছে সাধারণ ক্ষমা, আপনারা চাইলে টিকিট কেটে দেশে চলে যেতে পারবেন।
ওকে, আরো একজন আমার কাছে জানতে চাইছেন যে ওনার কাজ হচ্ছে দোকানে গিয়ে মাংস কাটাকাটি বাউচারি আর কি, তো ওইখানে গিয়ে সরাসরি কোম্পানিতে কাজ করবে নাকি বাইরে কাজ করবে। এখন ওনার কোম্পানি যদি তাকে ভিসা এবং প্রবাসন সবকিছু ঠিক রেখে কোম্পানিতে নিয়ে আসেন এবং কি যদি বলেন যে বাইরে কাজ করার জন্য, এটা তার মানে হচ্ছে আপনার ফ্রি ভিসার মতো একটা কোম্পানি যারা নিজেরা কাজ দিতে পারে না বাইরে কাজ করে। আর ভদ্রলোক জানতে চেয়েছেন যে এটা ফ্রি ভিসা নাকি সরাসরি কোম্পানি ভিসা। দেখুন, সরাসরি কোম্পানি ভিসা হলে সরাসরি কোম্পানিতে এসে কাজ করবেন, কোম্পানি আপনার অ্যাকোমোডেশন দিবে, খাবার অনেক কোম্পানি দেয়, অনেক কোম্পানি দেয় না। কিন্তু এই ধরনের কোনো কথাই বলবে না যে আপনি এখানে এসে কাজ খুঁজতে হবে, আপনাকে অনলাইন পোর্টালে কাজ দেখতে হবে। এই ধরনের কথাগুলো শুধু তারাই বলবে যারা আপনার এখানে ফ্রি ভিসার ব্যবসাগুলো করে, এই ধরনের কোম্পানিগুলো। যদি কোনো সাপ্লায়ার কোম্পানি আপনাকে নিয়ে আসে তারাও কিন্তু আপনাকে কাজ ম্যানেজ করে দিবে, আপনাকে কাজ খোঁজার জন্য বলবে না। শুধুমাত্র তারাই বলে যারা ফ্রি ভিসার বিজনেস করে এখানে। একটা কথা হচ্ছে প্রবাসে এখন বর্তমানে আপনার এসেই খুব তাড়াতাড়ি সফলতা পাবেন না, এটা একটা দীর্ঘমেয়াদী ব্যাপার। এখানে এসে আপনি অনেক পরিশ্রম করা লাগবে, অনেকগুলো সময় দেওয়া লাগবে। যেহেতু আমরা বাংলাদেশ থেকে আসতেছি অনেকগুলো টাকা খরচ করে, এই টাকাগুলো তুলতে আমাদের অনেকগুলো সময় লেগে যায়। যেমন আপনার এক দেড় বছর বা দুই বছরে যদি আপনি কাজ পান তাহলে আপনার টাকাগুলো তুলতে পারবেন, অন্যথায় কিন্তু আপনার আরো সময় বেশি লাগবে। তো মিনিমাম এখানে যারাই আপনার সেটেল হয়েছে বা ভালো পজিশনে গেছে, অন্তত তিন থেকে চার বছর পরিশ্রম করার পরে কিন্তু ভালো একটা পজিশনে গেছে। এই ছিল কাতারের পরিস্থিতি নিয়ে আপডেট। আপনার যদি আর কোনো কিছু জানার থাকে আমাকে জিজ্ঞেস করতে পারেন, সাধ্যের মধ্যে থাকলে আপনাদেরকে অবশ্যই সাহায্য করার চেষ্টা করবো। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।